এই পরিত্যক্ত বোতলের গভীরে একটি লুকানো জগৎ বেঁচে আছে। কাঁচটি ঘামছে, কুয়াশা, বৃষ্টি, মেঘ সব ভেতরে বিদ্যমান। শ্যাওলা মাটি ঢেকে রেখেছে, পোকামাকড় আবর্জনা পুনর্ব্যবহার করে, ব্যবস্থাটি নিজে নিজের খাদ্য যোগায়। একটিমাত্র সহনশীল উদ্ভিদ মানিয়ে নিচ্ছে, বেড়ে উঠছে, দশকের পর দশক ধরে সতেজ থাকছে। বাষ্পীভবন, ঘনীভবন, বৃষ্টি, ক্ষুদ্রাকারে এক নিখুঁত জলচক্র। সূর্যালোকে বাতাস শক্তি পায়, দিনে অক্সিজেন, রাতে কার্বন, এক চলমান ভারসাম্য। এই বোতলটি একসময় ছিল পরিত্যক্ত, এখন কাঁচের ভেতরেই এটি একটি প্রাণবন্ত গ্রহ। প্রমাণ করে যে নিখুঁত না হয়েও জীবন পারে, প্রয়োজন কেবল অবিচল অধ্যবসায়ের। এই ক্ষুদ্র জগতেও প্রকৃতির সৃষ্টিশীলতা কখনো থামে না।